নির্বাচনে অংশ নিতে খালেদা জিয়াকে আইনি কাঠামোয় ফিট হতে হবে। এদিকে বিদেশে বসে সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়ালে শাস্তি প্রধানমন্ত্রীর। গণতন্ত্রের জন্য লড়াই করছে বিএনপি। 15,000 নেতাকর্মী নিয়ে বরিশাল গণসমাবেশে যোগ দেবে পিরোজপুর বিএনপি। আরও জানিয়ে দেব, বিএনপির বরিশাল বিভাগীয় সমাবেশে সফল করার জন্য বাউফলে জাসাস নেতার গণসংযোগ। বিদেশি গোয়েন্দা সংস্থার অর্থ পেয়েছে বিএনপি বলছে তথ্যমন্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দেব খালেদা জিয়াকে নিয়ে যা বললেন সিইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচনে অংশ নিতে খালেদা জিয়াকে আইনি কাঠামোয় ফিট হতে হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশ নিতে চাইলে তাকে আইনি কাঠামোয় ফিট হতে হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বুধবার নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এমনই ইঙ্গিত করেন তিনি। খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সিইসির মতামত জানতে চাওয়া হলে তিনি বলেন, আপনি দাঁড়াবেন বা যিনি দাঁড়াবেন আমরা আইনানুগভাবে দেখব। আমাদের তো কিছু আইনি কাঠামো আছে, ম্যাট্রিক্স সার্চ আছে যে আপনি দাঁড়াতে চাইলে আপনাকে সে ম্যাট্রিক্সের মধ্যে ফিটিং খাপ খাওয়া করতে হবে। ওই দিক থেকে অবস্থানটা কি হবে আমরা এখনো জানি না, এ বিষয়ে আমরা কোনো মন্তব্যই করতে চাই না। তিনি যদি মনোনয়নপত্র দাখিল করেন তখন কি হবে এমন প্রশ্নের জবাবে সাবেক এ আইন সচিব বলেন, মনোনয়নপত্র দাখিল করলে তখন সেটা দেখা যাবে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তো তিনি মনোনয়নপত্র দাখিল করেছিলেন, কিন্তু বাতিল হয়েছিল। বিষয়টি সাংবাদিকরা তুলে ধরলে সিইসি বলেন, আমরা তো বলেছি যে আইনানুগভাবে পরীক্ষা করে দেখব, যদি আদৌ প্রয়োজন পড়ে আমরা আইনানুগভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখব। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা ফেনী ১, বগুড়া ৬ ও ৭ আসন থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন। সাজাপ্রাপ্ত হওয়ার কারণ দেখিয়ে রিটার্নিং কর্মকর্তারা তার তিনটি মনোনয়নপত্রই বাতিল করেন। পরে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা হলে সেটিও খারিজ করে দেন তৎকালীন KM Nurul Huda commission. পরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়া আর প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি। গণতন্ত্রের জন্য লড়াই করছে বিএনপি, গণতন্ত্রের জন্য লড়াই করে চলেছে বিএনপি বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বগুড়ার শহীদ টিটু মিলনায়তনে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে আর কোনো খেলা হবে না। আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করতে হবে এবং সংসদ বিলুপ্ত করতে হবে। অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। নতুন নির্বাচন কমিশন হবে, সেই নির্বাচন কমিশনের অধীনে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভিডিও কনফারেন্সে সংযুক্ত ছিলেন। বিএনপি মহাসচিব বলেন, বিনা ভোটের সরকার দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। চুরি দুর্নীতির কারণে এসব হয়েছে। রিজার্ভ খেয়ে ফেলেছে, টাকা পাচার করেছে, খাদ্যশস্য আমদানি কমে গেছে। আমদানি করার জন্য যে পরিমাণ ডলার দরকার সেই পরিমাণ ডলার নেই। প্রবাসীদের রেমিটেন্স পাঠানো কমে গেছে। এই সংকটের জন্য দায়ী আওয়ামী লীগ সরকার। বিদেশে বসে সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়ালে শাস্তি বলছে প্রধানমন্ত্রী। সরকার বিরোধী কর্মকাণ্ড পরিচালনা, উস্কানিমূলক বানোয়াট বক্তব্য দেওয়া ব্যক্তিদের আইনের আওতায় আনতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার জাতীয় সংসদের অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে আওয়ামী লীগের সদস্য নূর উদ্দিন চৌধুরী নয়নের এক প্রশ্নের লিখিত উত্তরে প্রধানমন্ত্রী একথা জানান। প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী, অভিবাসী বাংলাদেশি ব্যক্তিরা সংশ্লিষ্ট দেশে তাদের মেধা, শিক্ষা ও কাজের মাধ্যমে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর পাশাপাশি স্বাগতিক দেশে তাদের ইতিবাচক কর্মকাণ্ডের মাধ্যমে দেশের নাম ও ভাবমূর্তি উজ্জ্বল করেন। স্বাগতিক দেশে বাংলাদেশের স্বার্থ সংরক্ষণেও তারা অনেক সময় ভূমিকা রাখতে পারেন। দুঃখজনক হচ্ছে, ইতিবাচক ভূমিকা রাখার পাশাপাশি প্রবাসী, অভিবাসী বাংলাদেশিদের মধ্যে কিছু লোক দেশের বাইরে অবস্থান করে বাংলাদেশ এবং সরকারের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণায় লিপ্ত হন। সরকার বিরোধী কর্মকাণ্ড পরিচালনা, উস্কানিমূলক সম্পূর্ণ বানোয়াট বক্তব্য প্রদানকারীদের আইনের আওতায় এনে শাস্তির বিচারের মুখোমুখি করার লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। 15,000 নেতাকর্মী নিয়ে বরিশাল গণসমাবেশে যোগ দেবে পিরোজপুর বিএনপি। বরিশালে আগামী 5 নভেম্বর অনুষ্ঠিত গণসমাবেশে অংশ নেওয়ার প্রস্তুতি নিতে সংবাদ সম্মেলন করেছে পিরোজপুর জেলা বিএনপি। আজ বুধবার জেলা 11টায় জেলা বিএনপির কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন জানান, আগামী 5 নভেম্বর বরিশালে বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে পিরোজপুরে সকল উপজেলার বিভিন্ন ইউনিয়নের লিফলেট বিতরণ ও প্রচারণা চালানোর সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগ বাধা দিচ্ছেন। এছাড়াও ইউনিয়ন পর্যায়ের বিএনপি নেতাকর্মীদের বরিশালে না যাওয়ার জন্য হুমকি ও পুলিশের হয়রানি করা হচ্ছে। বেশ কয়েকটি জায়গায় নেতাকর্মীদের লাঞ্ছিত করা ও হামলার ঘটনাও ঘটেছে। তিনি আরো বলেন, আমরা সকল বাধা অতিক্রম করে পিরোজপুর জেলা থেকে প্রায় 15,000-এর বেশি কর্মী ও সমর্থক নিয়ে বিভাগীয় সমাবেশে উপস্থিত হতে চাই। এ সময় পথে নেতাকর্মীদের বাধা দিয়ে বিশৃঙ্খলা না করার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানাই। পাশাপাশি পুলিশ সদস্যদের নিরপেক্ষ দায়িত্বশীল ভূমিকা পালনে অনুরোধ জানাই। জেলা বিএনপি সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু বলেন, বরিশালের গণসমাবেশের প্রচারণা চালানোর সময় আমাদের নেতাকর্মীদের ওপরে একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। তবে সকল বাধাকে উপেক্ষা করে আমরা বরিশালের সমাবেশকে সফল করব। সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা বলেন, বরিশালে গণসমাবেশে অংশ নিতে আগামী 5 নভেম্বর বরিশালে বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে পিরোজপুরে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন হুমকি, ধামকি, লাঞ্ছনা ও বাধা প্রদান এর প্রতিবাদে এবং প্রশাসনের নিরপেক্ষ দায়িত্ব পালনের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে পিরোজপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু, যুগ্ম আহ্বায়ক শেখ রেয়াজউদ্দিন রানা, সদস্য আবুল কালাম আকন, সদস্য শেখ শহীদুল্লাহ শহীদ সহ আরও অনেক। বিএনপির বরিশাল বিভাগীয় সমাবেশে সফল করার জন্য বাউফলে জাসাস নেতার গণসংযোগ। আগামী ৫ই নভেম্বর বিএনপির বরিশাল বিভাগীয় গণসমাবেশ সফল ও সার্থক করার লক্ষ্যে পটুয়াখালীর বাউফল পৌরসভা সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিএনপি নেতৃবৃন্দ গণসংযোগ অব্যাহত রয়েছে। গতকাল মঙ্গলবার উপজেলার ধলিয়া ইউনিয়নের রাবাইর বাজার এলাকার সন্ধ্যা ৭ ঘটিকার সময় গণসংযোগ ও লিফলেটের বিতরণ করেছেন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা কেন্দ্র কমিটির নেতা আব্দুল কাইয়ুম মৃধা। গণসংযোগ শেষে ওই জাসাস নেতার নেতৃত্বে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা, দ্রব্যমূল্যের দাম লাগামহীন বৃদ্ধির প্রতিবাদে মশাল মিছিল বের করা হয়। এ সময় প্রায় ৩ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য তিনি বলেন, বিএনপির বরিশাল বিভাগীয় সমাবেশে সকল বাধা উপেক্ষা করে এ উপজেলা থেকে প্রায় ১০,০০০ নেতাকর্মী অংশ নেবেন বলে জানিয়েছেন। বিদেশি গোয়েন্দা সংস্থার অর্থ পেয়েছে বিএনপি বলছে তথ্যমন্ত্রী। বিদেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থার কাছ থেকে বিএনপি অর্থ পেয়েছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বুধবার সচিবালয়ে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্তায়তস্কির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। গোয়েন্দা সংস্থার নাম উল্লেখ না করে পাকিস্তানের আইআইএস এর দিকে ইঙ্গিত করে তথ্যমন্ত্রী বলেন, আমি আগেও বলেছি বিএনপি বিভাগীয় সমাবেশের নামে চাঁদাবাজির বিশাল প্রকল্প নিয়েছে। তারা সব কালো টাকার মালিকদের কাছ থেকে টাকা সংগ্রহ করছে, ব্যবসায়ীদের বাধ্য করছে টাকা দেওয়ার জন্য। এবং আমি শুনতে পেয়েছি বিদেশি একটি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও তাদের অর্থায়ন করা হচ্ছে। তিনি আরও জানান যে গোয়েন্দা সংস্থার কাছ থেকে বেগম জিয়া টাকা নিয়েছিলেন, সেই সংস্থার প্রধান তাদের দেশের আদালতে বিষয়টি স্বীকার করেছেন। বিদেশি সেই গোয়েন্দা সংস্থার অর্থায়নও তারা পেয়েছে বলে আমি জানতে পেরেছি। আলোচনায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ এসেছিল বলে জানিয়েছে মন্ত্রী। বলেন, প্রধানমন্ত্রী খোলাখুলিভাবেই বলেছেন আমরা যুদ্ধ চাই না, এটা কারো জন্য মঙ্গল বয়ে আনে না। একই সঙ্গে নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা এগুলোও কারো জন্য মঙ্গল বয়ে আনে না। আমি সে বিষয়টিও সরকারের যে অবস্থান তাকে জানিয়েছি। তাকে জিজ্ঞেস করেছি যে যুদ্ধ কবে শেষ হবে, তিনি বলেছেন সহসা শেষ হবে বলে আশা করছেন। তাকে আমি বলেছি যে যুদ্ধ শেষ হলে সবার জন্য মঙ্গল, তিনি আশার কথা বলেছেন।
খালেদা জিয়াকে নিয়ে যা বললেন সিইসি। খালেদা জিয়াকে নিয়ে কোনো মন্তব্য করতে চান না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণে আইনি বাধ্যবাধকতা আছে কিনা ওটা নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। আমরা ওই বিষয়ে এখনো কিছুই জানি না। বুধবার বিকেলে স্থানীয় সরকারের নির্বাচনের মনিটরিং সেল পরিদর্শনে যান প্রধান নির্বাচন কমিশনার। এ সময় সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কাজী হাবিবুল আউয়াল বলেন, যিনি নির্বাচনে দাঁড়াবেন তাকে আমরা আইনিভাবে দেখব। আমাদের তো কিছু আইনি কাঠামো আছে। আপনি দাঁড়াতে চাইলে আপনাকে সেই ম্যাট্রিক্সের মধ্যে ফিটিং করতে হবে। ওই দিক থেকে অবস্থানটা কি হবে আমরা এখনো জানি না। এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। মনোনয়নপত্র দাখিল করলে তখন সেটা দেখা যাবে। আমরা বলেছি যে আইনানুগভাবে পরীক্ষা করে দেখব। সিইসি বলেন, সহিংসতা, উচ্ছৃঙ্খলা বা ভোট চুরি বা কারচুপি এ ধরনের কোনো দৃশ্য আজকের নির্বাচনে আমরা দেখিনি। এ ধরনের কোনো অভিযোগও পাইনি। সিসি ক্যামেরার মাধ্যমে আমরা এখানে ৪টি পৌরসভার ভোট মনিটরিং করেছি। মুন্সিগঞ্জের ঘটনার বিষয়টি সামনে আনলে তিনি বলেন, সেটা কেন্দ্র থেকে বেশ দূরে, ওটা কি আমরা জানি না। আমাদের নির্বাচন কেন্দ্রে ও ভোটের এলাকায় কোনো রকম উচ্ছৃঙ্খলতা আমরা পাইনি। প্রচুর লোক দাঁড়ানো, তারা সুশৃঙ্খলভাবে ভোট দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে এটা একটা সংস্কৃতি যে ভোটাররা সংযমের সঙ্গে, ধৈর্যের সঙ্গে অনেক সময় দাঁড়িয়ে ভোট দিয়েছেন। এটি একটি শুভ লক্ষণ, যদি ধরে রাখা যায় আগামীতেও তাদের এনকারেজ করা যায়, তারা ভোট দিতে যাবেন, ভোটের পরিবেশ আছে, এটি আমাদের উদ্দেশ্য। সিইসি বলেন, ফরিদপুর ২ আসনের ভোটও আমরা মনিটর করব। গাইবান্ধার প্রতিবেদন দুদিন হলো পেয়েছি, তা নিয়ে আমরা বসতে পারিনি, কাজেই কিছুই এখনো বলতে পারবো না। এটি আলাদা করে দেখতে হবে, পরে নিজেদের মধ্যে আলোচনা করতে হবে, তারপর সবাইকে জানাতে পারবো।